আপনি কি জানেন, ভালোবাসা শুধু মনের অনুভূতি নয়, এটা আত্মার গভীর সংযোগ। তবে প্রশ্ন হল, কেন আজকের দিনে এত সম্পর্ক ভেঙে যায়? কেন ছোট ছোট ভুল বোঝাবুঝি বড় ঝড় তোলে? আজ আমি আপনাদের সামনে তুলে ধরব ভগবান শিবের এমন ৪টি শিক্ষা, যা শুধু প্রেমকে রক্ষা করবে না, বরং আপনার সম্পর্ককে করবে অটুট, অমর এবং অক্ষয়। হাজার বছর আগে কৈলাস পর্বতে মহাদেব পার্বতীকে যে শিক্ষা দিয়েছিলেন, সেটি আজকের যুগে আমাদের জন্য একমাত্র আলোকবর্তিকা হতে পারে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষের দিকে আমি আপনাদের বলবো একটি বিশেষ শিক্ষা, যা জানলে আপনি বুঝতে পারবেন সত্যিকারের ভালোবাসা কিভাবে ঈশ্বরীয় আশীর্বাদে রূপ নেয়। ভাবুন তো, এক মহাশক্তিশালী দেবতা, যার মাথায় চন্দ্র, গলায় বাসুকী নাগ, শরীরে ভস্ম, যিনি ভয়ঙ্কর রুদ্র এবং একই সাথে করুণাময় মহাদেব। তিনি কেন সংসারী হলেন? কেন তিনি আদিশক্তি পার্বতীকে স্ত্রী হিসেবে গ্রহণ করলেন? কারণ তিনি বুঝিয়েছিলেন, ভালোবাসা শুধু একে অপরকে পাওয়ার নাম নয়, ভালোবাসা মানে একে অপরকে রক্ষা করা, সমর্থন করা এবং আত্মার যাত্রায় সঙ্গী হওয়া। কিন্তু শিব পার্বতীর সম্পর্ক কি সবসময় সহজ ছিল? না। তাদের সম্পর্কেও ছিল পরীক্ষা, ত্যাগ এবং শিক্ষা। এবং সেই শিক্ষা আমাদের জীবনেও সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাহলে আসুন একে একে জেনে নিই ভগবান শিবের ৪টি অমূল্য শিক্ষা, যা আমাদের ভালোবাসা ও সম্পর্ককে অটুট রাখতে সাহায্য করবে। শিক্ষা ১: ধৈর্য, পেশেন্স। ভালোবাসার প্রথম শিক্ষা হল ধৈর্য। মহাদেব জানতেন, প্রেম মানে সবসময় একে অপরকে বোঝা সম্ভব নয়। পার্বতী দেবী তাঁর ভালোবাসা প্রমাণ করার জন্য হাজার বছরের তপস্যা করেছিলেন। তখনও শিব তাকে অবিলম্বে গ্রহণ করেননি। তিনি ধৈর্য ধরে অপেক্ষা করিয়েছেন, কারণ তিনি চেয়েছিলেন এই প্রেম হোক সত্য, অটল এবং আত্মিক। আজকের দিনে আমরা ছোটখাটো ভুল বোঝাবুঝিতে সম্পর্ক ভেঙে ফেলি, কিন্তু শিব শেখাচ্ছেন, ধৈর্য ধরো। যদি প্রেম সত্য হয়, তবে সময় তাকে দৃঢ় করবে। সম্পর্ক রক্ষার প্রথম মন্ত্র: রাগের মুহূর্তে নীরব থাকুন। বিচার করার আগে অপেক্ষা করুন। ভালোবাসাকে সময় দিন, কারণ ধৈর্যই প্রেমকে স্থায়ী করে। শিক্ষা ২: ত্যাগ, স্যাক্রিফাইস। দ্বিতীয় শিক্ষা হল ত্যাগ। শিব নিজেই সবকিছু ত্যাগ করেছেন। তাঁর নেই রাজপ্রাসাদ, নেই বিলাসিতা। তিনি ভস্ম মেখে শ্মশানে থাকেন। তবুও পার্বতীকে তিনি ভালোবেসেছেন, তাকে শ্রদ্ধা করেছেন, কারণ ভালোবাসার মূল শর্ত হল অহংকার ও স্বার্থ ত্যাগ করা। আজকের যুগে আমরা দেখি, অনেক সম্পর্ক ভেঙে যায় শুধু আমি এবং আমার অহংকারের কারণে।
যদি বিশ্বাস ভেঙে যায়, তবে সম্পর্ক ভেঙে যায় মুহূর্তেই। শিব পার্বতীর সম্পর্কে এমন বহু সময় এসেছে যখন পরীক্ষার মুখে তাদের বিশ্বাসই তাদের একসাথে রেখেছে। একটি গল্পে বলা হয়, যখন পার্বতী মহাদেবকে প্রশ্ন করলেন, তুমি আমাকে সত্যিই ভালোবাসো তো? তখন শিব শুধু বলেছিলেন, আমি আর তুমি আলাদা নই, তুমি আমার অর্ধাঙ্গিনী। এই একটিমাত্র বাক্যে বোঝা যায়, বিশ্বাস মানেই আলাদা করে প্রমাণ করার দরকার নেই, কারণ হৃদয়ে তা অটুটভাবে থেকে যায়। সম্পর্ক রক্ষার চতুর্থ মন্ত্র: সঙ্গীকে নিয়ে সন্দেহ করবেন না। বিশ্বাস ভাঙার মতো কাজ করবেন না। সবসময় সত্যবাদী হন। শিবের শিক্ষা স্পষ্ট, যেখানে বিশ্বাস আছে সেখানে ভালোবাসা কখনো নষ্ট হয় না। বন্ধুরা, এখন আমি আপনাদের বলবো সেই বিশেষ শিক্ষার কথা যা শিব নিজে তার জীবন দিয়ে প্রমাণ করেছেন। শিক্ষাটি হল, ভালোবাসা আসলে এক আধ্যাত্মিক যাত্রা। এটা শুধু শরীর বা মনের মিলন নয়, এটা আত্মার মিলন। তাই যখন আমরা প্রেম করি, সম্পর্ক গড়ি, তখন সেটা যেন শুধু দেহের বন্ধন না হয়, বরং আত্মার বন্ধন হয়। এমন প্রেম কখনো ভাঙে না। ঠিক যেমন শিব পার্বতীর প্রেম যুগ যুগ ধরে মানুষের অনুপ্রেরণা। তাহলে বন্ধুরা, এবার ভগবান শিবের এই চারটি শিক্ষা মনে রাখুন। ১. ধৈর্য। ২. ত্যাগ। ৩. সম্মান। ৪. বিশ্বাস। যদি আপনার জীবনের সম্পর্কেও এগুলো মেনে চলেন, তবে দেখবেন ভালোবাসা শুধু টিকেই থাকবে না, বরং প্রতিদিন আরও গভীর হবে। কারণ সত্যিকারের প্রেম মানে একে অপরকে পরিবর্তন করা নয়, বরং একে অপরকে গ্রহণ করা। যদি ভগবান শিবের এই শিক্ষা আপনার ভালো লেগে থাকে, তবে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করে জানান কোন শিক্ষাটি আপনার জীবনে সবচেয়ে প্রয়োজন, এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এখানে প্রতিদিন শেয়ার করা হয় ভগবান শিবের অনুপ্রেরণামূলক গল্প ও শিক্ষা। জয় মহাদেব। হর হর মহাদেব। ধন্যবাদ।